দর্শক, ফতুল্লার নারায়ণগঞ্জের ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আমার ঠিক পেছনেই ফতুল্লা স্টেডিয়াম, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এই মাঠে অস্ট্রেলিয়া খেলে গেছে বাংলাদেশের সাথে, এবং কয়েক বছর আগে এই মাঠের অবস্থা খুবই নাজেহাল ছিল, খুবই নাজুক অবস্থা ছিল। মাঠে পানি ঢুকে যেত, মাঠের বাইরেটা খুব নর্দমার মতো অবস্থা ছিল। কিন্তু গেল বছর দুয়েক ধরেই কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ হচ্ছে। এবছর কন্টিনিউয়াসলি প্রতি রাউন্ডের একটা করে ম্যাচ ফতুল্লায় হয়েছে এবং যে তিনটা চারটা মাঠে ঢাকা প্রিমিয়ার লিগ হয়, অর্থাৎ মিরপুর, বিকেএসপির দুইটা মাঠ এবং ফতুল্লা, এই চার মাঠের মধ্যেই আমি বলবো ফতুল্লায় খেলাটা বা ফতুল্লার খেলায় তিনশো চারশো জন দর্শক থাকে। যদি একেবারে ছোট দুইটা দল খেলে, এরপরে একশো দেড়শো দুশো জন দর্শক কিন্তু মাঠে থাকে। অন্য কোনো মাঠে আমি এত দর্শক আনাগোনা দেখিনি। ফতুল্লার মানুষজন ক্রিকেট ভালোবাসে, এখনও এই মাঠে যে ক্রিকেট খেলা হয় এটা তারা দেখতে আসে। কিন্তু এই যে দর্শক, এই দর্শক নিয়ে কিন্তু দর্শকের কারণে কিন্তু ফতুল্লার এই স্টেডিয়ামে একের পর এক থেকে থেকেই কিন্তু বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি উদ্ভূত হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম প্রাইম ব্যাংকেরই ম্যাচ ছিল, তামিম ইকবালের তামিম ইকবাল ফিল্ডিং করছিলেন। এক ম্যাচে একই দিনে দুবার দুজন দর্শক মাঠের এই যে গ্রিল টপকে মাঠের মধ্যে ঢুকে গেছিলেন, তামিমের সাথে সেলফি তুলতে গেছিলেন। এরপরে তামিম তামিমের সাথে সেলফির এই ঘটনা নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এরপরে বিসিবি থেকে ব্যবস্থা নেওয়া হয়েছিল, বিসিবি থেকে মাঠে পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছিল, দর্শকরা যেন মাঠের যে গ্রিল গ্রিল টপকে মাঠের ভেতর ঢুকে না পড়ে এই ব্যবস্থা করা হয়েছিল এবং সব দর্শককে মোটামুটি একই একটা গ্যালারিতে রাখা হতো যেন নজর রাখার সুবিধা হয়। এবং ওই ঘটনার পরে আর কোনো দর্শককে কিন্তু মাঠে ঢুকতে দেখা যায়নি। কিন্তু আজ যখন এবারে চলতি ডিপিএল এর শেষ দিন, এই মাঠে খেলা ছিল প্রাইম ব্যাংক বনাম শেখ জামাল। প্রাইম ব্যাংকে খেলেন তামিম ইকবাল এবং শেখ জামালে খেলেন সাকিব আল হাসান। অর্থাৎ বেশ বড় একটা ম্যাচ ছিল, হাই ভোল্টেজ ম্যাচ ছিল। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় দুজন স্টার কিন্তু এই মাঠে উপস্থিত ছিলেন এবং এই মাঠে আজ আবার অনাকাঙ্ক্ষিত ঘটেছে। প্রথমে যেই ঘটনাটা ছড়িয়ে পড়েছে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিউজ করা হয়েছে, সেটা হলো যে সাকিব আল হাসানের সাথে সেলফি তুলতে এসেছিলেন একজন, সাকিব তাকে মারতে চেয়েছেন, এমন একটা ঘটনা। এর আগেও আরও একটা ঘটনা ঘটেছে। সাকিব যখন গাড়ি থেকে বের হয়ে মাঠে ঢুকছেন তখনও সাকিবের কাছে কিছু দর্শক একটা সেলফির আবদার নিয়ে গেছিলেন। সাকিব আল হাসান ওই ক্ষুদে দর্শকের হাত থেকে ফোন কেড়ে নিয়ে সেই ফোনটা আছাড় মেরেছেন, ফোন ভেঙে ফেলেছেন, মাঠে ঢুকেছেন, মাঠে ঢুকে হাত দিতে উদ্যত হয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখন এই ঘটনাগুলো ফতুল্লা এই ঘটনাগুলো কেন ঘটছে এবং সাকিব আল হাসানের পার্টিকুলারলি সাকিব আল হাসান আজ যে এই দুইটা ঘটনা ঘটিয়েছেন, এই দুইটা ঘটনায় সাকিবের দোষ কতটুকু, মাঠের দোষ কতটুকু, কর্তৃপক্ষের দোষ কতটুকু, সাকিবকে আসলে এসব করতে পারেন কি পারেন না, এসব নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, ফতুল্লায় এই ঘটনা ঘটছে কারণ ফতুল্লার মানুষজন খেলার প্রতি বেশি আগ্রহী। ফতুল্লার মানুষজন মাঠে বসে খেলা দেখতে আসে এবং ফতুল্লার মানুষজন খেলা দেখে, পুরো ম্যাচ দেখে। আমি দেখেছি ম্যাচ কাভার করতে এসে দেখেছি পুরো ম্যাচ দেখে, এবং ম্যাচ শেষে যখন প্লেয়াররা বাইরে বেরিয়ে যায় তখন প্লেয়ারদের বাস বা গাড়ির আশেপাশে তারা একটা ভিড় জমায় এবং তখন প্লেয়ারদের কাছে একটা সেলফির আবদার করে। প্লেয়াররা মাঝে মধ্যে সেলফি দেন, মাঝে মধ্যে প্লেয়াররা সেলফি দেন না, এবং কখনো কখনো দর্শকেরাও তাদের লিমিটটা ক্রস করে ফেলেন। দর্শকেরাও প্লেয়ারদের গায়ে হাত দেন বা প্লেয়ারদের জার্সি ধরে টান দেন বা অদ্ভুত কোনো আবদার করে ফেলেন। তখন প্লেয়াররা মাঝে মধ্যেই কিন্তু নিজেদের যে একটা ধৈর্যের সীমা বা নিজেদের রাগটা কিন্তু প্লেয়াররা আর কন্ট্রোল করতে পারেন না। এর আগেও দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদ তিনি স্পষ্টভাবে আঙুল তুলে বলেছেন আমার গায়ে হাত দিবা না। কদিন আগে দেখেছি তামিমের সাথে এক খুদে এক দর্শক সেলফি তুলতে এসেছিলেন, তামিম বলেছে আজ অনেক আজ সেলফি দিতে পারবো না। সো এখানে ব্যাপারটা হলো প্লেয়ার বনাম দর্শকের যে একটা সম্পর্ক, সেই সম্পর্কের ব্যাপারটা। দর্শক ওই প্লেয়ারকে প্রচণ্ড রকমের ভালোবাসেন বলেই তার কাছে সেলফি বা এটা ওটার আবদার নিয়ে গেছেন। এখন প্লেয়ারটার কাছে নির্ভর করছে, বলটা পুরোটা প্লেয়ারের কোর্টে। উনি প্লেয়ার চাইলে, ক্রিকেটার চাইলে সেলফি দেবেন, ক্রিকেটার না চাইলে সেলফি দেবেন না। কিন্তু খারাপ ব্যবহার কি করতে পারেন? খারাপ ব্যবহার করা আমার মনে হয় ক্রিকেটারের যে ক্রিকেট, তিনি যে অবস্থানে আছেন, একজন ক্রিকেটার যে অবস্থানে আছেন, সে অবস্থা থেকে একজন দর্শকের সাথে খারাপ ব্যবহার করা আমার মনে হয় ক্রিকেটারের মানায় না। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা আসবে যে দর্শকেরা লিমিট ক্রস করে ফেলে, দর্শকেরা অনধিকার চর্চা, তখন প্লেয়াররা রাগ কন্ট্রোল করতে পারেন না। হ্যাঁ, দর্শকেরা অনধিকার চর্চা করেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যারা দর্শকেরা আছেন বা যেই দর্শকেরা এই ভুলভাল কাজগুলো করেন তাদের মধ্যে maximum of them either minor, অর্থাৎ আঠারো বছরের কম বয়স, তেমন কিছু বোঝেন না। কিছু কিছু দর্শক আছেন যারা লিমিটটা বোঝেন না, কোন জায়গা পর্যন্ত যাওয়া যাবে, কার পরে আর যাওয়া যাবে না, লিমিটটা বোঝেন না, এর জন্য মাঝে মধ্যে অনধিকার চর্চা করে ফেলেন। কিন্তু ক্রিকেটার আপনি, আপনার শিক্ষা আছে, আপনি বোঝেন, আপনি আপনার আপনি ম্যাচিওর, আপনি জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেন, আপনি জানেন ওই লোকটা আপনাকে ভালোবেসেই আপনার কাছে সেলফিটা নিতে এসেছে, তখন আপনি আপনার দর্শকের গায়ে হাত তুলবেন, খারাপ ব্যবহার করবেন, নাকি সেলফি দিবেন, নাকি ভালো মতো বুঝিয়ে শুনিয়ে তাকে বিদায় করবেন, that's up to you. আমার মনে হয় প্লেয়ারদের এই জিনিসটা মাথায় রাখা উচিত, যিনি এসেছেন, যিনি লিমিটটা ক্রস করেছেন, তিনি আইদার বুঝেননি অথবা তার বোঝার মতো ম্যাচুরিটি হয়নি। কিন্তু আপনিও যদি আপনার লিমিটটা ক্রস করে ফেলেন, আপনি যদি গায়ে হাত তোলেন, সেক্ষেত্রে ওই দর্শক আর এই ক্রিকেটারের মধ্যে কিন্তু আমার মনে হয় না তেমন কোনো পার্থক্য থাকবে। এই গেল যে ফতুল্লায় কেন এই ঝামেলাগুলো হয় সেটা সেটা ব্যাখ্যা করলাম। এবার বলি সাকিব আল হাসান যেটা আজ দুইটা ঘটনা ঘটিয়েছেন, এই দুইটা ঘটনা সঠিক ছিল না ভুল। ফার্স্ট অফ অল, প্রথম যেটা আপনি সকালবেলা দেখেছেন যে এক এক দর্শক সেলফি তুলতে এসেছেন, সাকিব অনেকটা তার গায়ে হাত তুলতে গিয়েছেন। ফার্স্ট অফ অল উনি দর্শক ছিলেন না যতদূর জানি, ছিলেন, মাঠের ভেতরে এক্সেস ছিল, মাঠের ভেতরে এক্সেস ছিল বলেই তিনি মাঠের ভেতরে ঢুকে সাকিব আল হাসানের কাছে একটা সেলফি চেয়েছেন, অর্থাৎ বাইরে থেকে কোনো দর্শক ঢোকেনি। এক্ষেত্রে আজ সকালে অর্থাৎ সোমবার সকালে সাকিব আল হাসানের সাথে যে ঘটনা ঘটেছে এখানে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়, কারণ বাইরে থেকে কেউ মাঠের ভেতরে ঢোকেনি। যিনি মাঠে ঢুকেছেন তিনি মাঠে তার এক্সেস ছিল, সম্ভবত মাঠ কর্মী ছিলেন। তাকে সাকিব একবার নিষেধ করেছেন, তিনি শোনেননি বা বোঝেননি, এরপর আবার সেলফি চাইতে গিয়েছেন, তখন কিন্তু সাকি সাকিব আল হাসান তার যে রাগ সেটা আর কন্ট্রোল করতে পারেননি, তাকে ধাক্কা দিয়ে বিদায় করে দিয়েছেন। আমি ধরলাম এখানে ওই মাঠকর্মীরই দোষ ছিল, সাকিব তাকে নিষেধ করার পরেও তিনি শোনেননি বলেই সাকিব তার যে রাগ সেটা কন্ট্রোল করতে পারেননি। কিন্তু প্রথমে যে ঘটনাটা ঘটেছে, আরও একটা ভিডিও যেটা সামনে এসেছে, সেটা হলো সাকিব আল হাসান গাড়ি থেকে নামছেন, কয়েকজন দর্শক দাঁড়িয়ে আছেন, তাকে সালাম দিয়েছেন সাকিবকে, সাকিব সালামের উত্তর নিয়েছেন, এরপরে সাকিবের সামনে গেছেন একটা সেলফির আশায়। সাকিব নাও বলেননি, হ্যাঁও বলেননি, জাস্ট হাত থেকে ফোনটা নিয়ে ফোনটা আছাড় মারা ফেলে দিয়েছেন। সাকিব আল হাসান তিনি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, তিনি যখন একজন সাধারণ দর্শকের ফোনটা নিয়ে নিয়ে তার ফোনটা মাটিতে ফেলে দিবেন, that doesn't look good. এবং প্রথমটাও প্রথম ঘটনাটা যদি আপনি তবুও ডিফেন্ড করেন যে হ্যাঁ সাকিবের দোষ ছিল না, যে সেলফি চাইতে এসেছে তারই দোষ ছিল, তবুও মেনে নেব। বাট ফার্স্ট যে ব্যাপারটা, সাকিব একবারও নিষেধও করেননি, জাস্ট ফোনটা কেড়ে নিয়ে ফোনটা তিনি আছাড় আছাড় মেরে ফেলে দিয়েছেন, that doesn't look good. এবং আমার মনে হয়, আমি পার্সোনালি আমার অপিনিয়ন যে সাকিবের সাথে এটা মানায় না। কিছুদিন আগে সাকিব আল হাসান তিনি নির্বাচন করেছেন, নির্বাচনের সময়ও তিনি নানা জায়গায় গেছেন, নানা মানুষের সাথে মিশেছেন, নানা মানুষের সাথে সেলফি তুলেছেন এবং তখন সাকিব একটা কথা বলেছিলেন, এর আগে আমার মানুষের সাথে মিশতে হয়নি তাই আমি মিশিনি, এখন আমার মানুষের সাথে মিশতে হচ্ছে তাই আমি মিশছি। ক্রিকেট খেলা অবস্থায় আপনার মানুষের সাথে মিশতে হবে না, আপনার মানুষের সাথে মেশার দরকার নাই। আপনি ক্রিকেটার বলে আপনার সেলফি দিতে হবে এমনও কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আপনি কিছু করার আগে আপনার এটাও মাথায় রাখতে হবে যে আপনি জাস্ট একজন ক্রিকেটার নন, আপনি বাংলাদেশের আইন প্রণেতা, আপনি বাংলাদেশের মেম্বার অফ পার্লামেন্ট, এটাও মাথায় রাখতে হবে। সবারই মাথা গরম হয়, সবারই রাগ ওঠে, বাট যারা আপনাকে ভালোবাসে আপনি যদি তাদের সাথেই কন্টিনিউয়াসলি খারাপ ব্যবহার করেন, দুর্ব্যবহার করতে থাকেন, সেক্ষেত্রে it doesn't look good. এবং আজকে ফতুল্লাতেও কিন্তু এই ঘটনাই ঘটেছে। সাকিবের সকালবেলার এই দুই ঘটনার পরে ম্যাচে সাকিবের দল হেরেছে এবং যখন সাকিব ফার্স্ট বলে ডাক মেরে উঠে গেছে তখন ফতুল্লার মাঠে যে দুইশো তিনশো জন দর্শক ছিল তারা কিন্তু আনন্দ উল্লাস করেছে এবং মাঠের প্রতিটা মানুষ কিন্তু প্রাইম ব্যাংকেই সাপোর্ট করেছে। দর্শক, এই ছিল আজকের মতো আলাপ আলোচনা। আমি আমার মত রেখেছি, আপনাদের অবশ্যই আপনাদের মত আছে, নিজ নিজ জায়গা থেকে চিন্তা করবেন, চিন্তা করে বা নিশ্চয়ই চিন্তা করলে নিশ্চয়ই আপনারা বুঝবেন দোষটা আসলে কোথায় ছিল, দোষটা আসলে কার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cric ফ্রেঞ্জির সাথেই থাকবেন।